আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের ভিডিওতে আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর ইংরেজি বইয়ের lesson three Thank You Ma'am এর কিছু SAQ। লেখকের নাম ল্যাংস্টন হিউজ। এখান থেকে যে শর্ট কোশ্চেনগুলো লেখাবো, দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে কোশ্চেনগুলো থাকবে তোমাদের, দেখবে এই যে প্রশ্নগুলো আজকে করাবো সেই প্রশ্নের মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সুতরাং বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি বা কোশ্চেনগুলি আলোচনা করি, ঠিক আছে? আর সাথে তোমরা বুঝে নিও কিভাবে কোশ্চেন থেকে অ্যান্সার করতে হয়। ওকে, কোশ্চেন দেখো কি আছে। ফার্স্ট কোশ্চেন, প্রথমে আমরা লেখকের নামটা জানবো। লেখকের নাম কি আছে? লেখকের নাম আছে ল্যাংস্টন হিউজ, ঠিক আছে? যদি পরীক্ষায় পড়ে Who wrote Thank You Ma'am, তাহলে তোমরা কি লিখবে? Langston Hughes wrote Thank You Ma'am. Okay, এবার দেখো কোশ্চেন আছে, প্রথম প্রশ্ন, Where did Missus Jones take the boy? অর্থাৎ মিসেস জোন্স কোথায় ছেলেটিকে নিয়ে গিয়েছিল? টেক মানে নিয়ে যাওয়া, আর হোয়ার মানে তো জানোই তোমরা কোথায়। তাহলে মিসেস জোন্স টুক, অর্থাৎ এখানে যেহেতু টেক আছে এবং এখানে ডিড আছে, ডিডটা পাস্ট টেন্সে আছে, সুতরাং আমরা কি করব, এখানে টেকের পাস্ট টেন্স করে দেবো, ঠিক আছে? তাহলে দেখো Missus Jones took the boy in her house, অর্থাৎ মিসেস জোন্স ছেলেটিকে তার বাড়িতে নিয়ে গিয়েছিল। নেক্সট কোশ্চেন আসবো আমরা, দেখো When did Missus Jones turned Roger loose? অর্থাৎ কোথায়, কখন, সরি when মানে এখানে কখন, Missus Jones turned Roger loose, loose মানে হচ্ছে হালকা করা। তাহলে কখন মিসেস জোন্স রজারকে হালকা করেছিল বা আলগা করেছিল বা হালকা ছেড়ে দিয়েছিল? When Missus Jones took the boy in her house she turned him loose. মানে কি, যখন মিসেস জোন্স ছেলেটিকে তার বাড়িতে নিয়ে এসেছিল তখন সে তাকে ছেড়ে দিয়েছিল, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আসবো আমরা number three, What was the full name of Missus Jones? অর্থাৎ মিসেস জোন্সের পুরো বা সম্পূর্ণ নাম কি? ঠিক আছে, সম্পূর্ণ নাম কি আমরা অ্যান্সার কিভাবে লিখব? The full name of Missus Jones, ঠিক আছে? তারপরে ওয়াজ লিখবো, এখানে যেহেতু ডিড নাই ওয়াজ আছে, তাহলে the full name of Missus Jones was Missus Luella Bates Washington Jones. ভালো করে বানানগুলো দেখে রাখবে, কারণ পরীক্ষার খাতায় যদি বানান ভুল হয় তাহলে কিন্তু তোমার নাম্বারটা কেটে নেবে, ঠিক আছে? তাহলে অ্যান্সারটা কি বললাম? The full name of Missus Jones was Missus Luella Bates Washington Jones, ঠিক আছে? অর্থাৎ মিসেস জোন্সের সম্পূর্ণ নাম হচ্ছে কি Missus Luella Bates Washington Jones. Next question আসবো আমরা, নাম্বার ফোর দেখো, when was Missus Jones returning from her work? When কথার অর্থ কি? কখন। মিসেস জোন্স রিটার্ন, রিটার্ন কথার অর্থ হচ্ছে ফিরে আসা, ফ্রম মানে থেকে, হার ওয়ার্ক মানে তার কাজ থেকে কখন মিসেস জোন্স ফিরে আসছিল। ঠিক আছে, তাহলে অ্যান্সার আমরা প্রথমে কি বসাবো? সাবজেক্ট বসাবো। সাবজেক্ট কি আছে? মিসেস জোন্স। তারপরে ওয়াজ আছে, এখানে ডিড নেই সেই জন্য ওয়াজ বসালাম। তাহলে Missus Jones was returning from her work about eleven o'clock at night. অর্থাৎ মিসেস জোন্স ফিরছিলেন তার কাজ থেকে প্রায়, এখানে অ্যাবাউট কথার অর্থ হচ্ছে প্রায়, প্রায় এগারোটার সময়। কখন? নাইট মানে রাত্রি এগারোটার সময় বাড়ি ফিরছিলেন। নেক্সট কোশ্চেন আসবো আমরা number five, what was the name of the boy who tried to snatch the bag? Snatch কথার অর্থ হচ্ছে ছিনিয়ে নেওয়া। ঠিক আছে, তাহলে what was the name of the boy, ছেলেটির নাম কি ছিল? Who tried, ট্রাইয়ের পাস্ট টেন্স করা আছে এখানে, হু ট্রাইড যে চেষ্টা করেছিল, টু স্ন্যাচ ছিনিয়ে নিতে, the bag ব্যাগটি। তাহলে ছেলেটির নাম কি যে ছেলেটা ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল? ঠিক আছে, কি আছে দেখো, the name of the boy was Roger who tried to snatch the bag. অর্থাৎ যে ছেলেটি ব্যাগ ছিনতাই করার চেষ্টা করছিল সেই ছেলেটির নাম কি? রজার। ঠিক আছে, তাহলে ছেলেটির নাম কি বললাম? রজার। নেক্সট কোশ্চেন আসবো আমরা নাম্বার ছয়, six number, how old is Roger? রজারের বয়স কত ছিল? Roger is fourteen or fifteen years old. অর্থাৎ রজারের বয়স চোদ্দো থেকে পনেরো বছর, according to Missus Luella Bates Washington Jones. ঠিক আছে, অর্থাৎ মিসেস লুয়েলা বেটস ওয়াশিংটন জোন্সের মতে রজারের বয়স চোদ্দো থেকে পনেরো হতে পারে। ঠিক আছে, নেক্সট পরের প্রশ্ন number seven, what did the boy look like? অর্থাৎ ছেলেটি দেখতে কেমন ছিল? ঠিক আছে, the boy looked, এখানে দেখো লুকটা ভার্ব, ডিডটা আছে সেজন্য ইডি বসলো। The boy looked like frail and willow wild. অর্থাৎ ছেলেটি দেখতে একেবারে ভঙ্গুর এবং উইলো ওয়াইল্ড মানে একেবারে শীর্ণকায়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসবো আমরা নাম্বার এইট, কি আছে? What did Roger fear the most? অর্থাৎ রজার কি কারণে সব থেকে বেশি ভয় পেয়েছিল? Roger feared, fear past present tense, আর এখানে ডিড আছে, আমরা ফিয়ার্ড বসালাম, আর রজারটা যেহেতু সাবজেক্ট সেহেতু প্রথমে বসালাম। তাহলে Roger feared the most, Roger সব থেকে বেশি ভয় পেয়েছিল because, কারণ he thought he was sent to jail for his crime. অর্থাৎ সে যে পাপ করেছে, ক্রাইম কথার অর্থ হচ্ছে পাপী, ক্রাইম কথার অর্থ কি বললাম? পাপী, ঠিক আছে। সে যে পাপ করেছে সেই পাপের জন্য তাকে মনে হয়, সে ভেবেছিল যে তাকে মনে হয় জেলে ঢুকিয়ে দেবে, ঠিক আছে, বা জেলে পাঠিয়ে দেবে। ওকে, সেই জন্য সে ভয় করেছিল। তাহলে কোশ্চেনটার অ্যান্সার কি বললাম একবার বলে দিই। Roger feared the most, Roger ভয় পেয়েছিল কারণ, because কারণ, he thought সে ভেবেছিল, he was sent to jail তাকে জেলে পাঠানো হবে, ফর his crime তার পাপের জন্য, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আসবো আমরা। নেক্সট কোশ্চেন দেখো নাম্বার নাইন কি বলেছে। নাম্বার নাইন বলেছে why did Roger want to snatch the pocket book of Missus Jones. Why কথার অর্থ কি, কেন। Roger want to snatch, want মানে চাওয়া, স্ন্যাচ মানে ছিনিয়ে নেওয়া, to pocket book, the pocket book, pocket বুকটি অফ মিসেস জোন্স। তাহলে কেন রজার ছিনিয়ে নিতে চেয়েছিল মিসেস জোন্সের পকেট বুকটা, বা ছিনতাই করতে চেয়েছিল কেন, বা চুরি করতে চেয়েছিল কেন? Roger wanted to snatch the pocket, Roger চেয়েছিল ছিনতাই করতে the pocket book of Missus Jones. প্রশ্নে যা আছে আমরা তাই লিখে দিলাম। প্রথমে সাবজেক্টটা বসালাম, তারপরে ওয়ান্টের ভার্ব করলাম, ওয়ান্টের ভার্ব বলতে ডিড আছে যেহেতু সেহেতু পাস্ট টেন্স করলাম এখানে। তাহলে Roger wanted to snatch the pocket book of Missus Jones because he wanted to buy a pair of blue suede shoes. অর্থাৎ তিন সে চেয়েছিল একজোড়া নীল রঙের জুতো কিনতে, সেই জন্য সে কী করেছিল, সে ওই মিসেস জোন্সের পকেট বুক ছিনতাই করতে চেয়েছিল, ঠিক আছে। পরের প্রশ্ন আসবো আমরা, দেখো what did Missus Jones ask Roger to do to look presentable. অর্থাৎ মিসেস জোন্স কি বলেছিল, হোয়াট মানে কি বলেছিল রজারকে, to do to look presentable, ভালো দেখার জন্য কি করতে বলেছিল, ঠিক আছে। মিসেস জোন্স রজারকে ভালো দেখার জন্য, প্রেজেন্টেবল দেখার জন্য কি বলেছিল? Missus Jones asked Roger to comb through his hair to look presentable. অর্থাৎ কি বলেছে যে মিসেস জোন্স রজারকে বলেছিল টু কম থ্রো, চিরুনি আঁচড়াতে, his hair তার চুল, টু লুক প্রেজেন্টেবল ভালো দেখার জন্য ভালো করে চুল আঁচড়াতে বলেছিল। নেক্সট কোশ্চেন আসবো আমরা, where did Missus Jones work? Missus Jones কোথায় কাজ করত? Missus Jones worked in a hotel beauty shop. Missus Jones একটি হোটেল বিউটি শপে কাজ করত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আসবো আমরা number twelve, what was the what was the price of the cake the boy was given. অর্থাৎ ছেলেটিকে যে কেক দেওয়া হয়েছিল সেই কেকের মূল্য কত? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, হ্যাঁ। দেখো, the price of the cake the boy was given was ten cent. অর্থাৎ যে ছেলেটিকে যে কেক দিয়ে দেওয়া হয়েছিল তার মূল্য হচ্ছে টেন সেন্ট, দশ সেন্ট। ওকে, নেক্সট কোশ্চেন আসবো আমরা number thirteen, what did the woman offer Roger other than food? অর্থাৎ মহিলাটি মহিলাটি রজারকে খাবার ছাড়া আর কি দিয়েছিল? ঠিক আছে, আদার দ্যান ফুড, খাবার ছাড়া the woman offered ten dollars to Roger. অর্থাৎ মহিলাটি দশ ডলার দিয়েছিল রজারকে। ওকে, নেক্সট কোশ্চেন আসবো আমরা, what did Missus Jones wear sorry warn Roger? অর্থাৎ মিসেস জোন্স রজারকে কি সতর্ক করে দিয়েছিল বা কি সতর্ক করেছিল? Missus Jones warned Roger not to earn money by dishonest dishonest means. অর্থাৎ মিসেস জোন্স রজারকে সতর্ক করে দিয়েছিল সে যেন অসৎ উপায়ে কোনো উপার্জন না করে। ঠিক আছে, নেক্সট অ্যান্ড দেখো কোশ্চেনটা কি বলেছে, what did the boy want to say before leaving? অর্থাৎ ছেলেটি ওয়ান্ট টু সে কি বলতে চেয়েছিল বিফোর লিভিং, চলে যাওয়ার আগে কি বলতে চেয়েছিল। ঠিক আছে, the boy wanted to say something other than thank you ma'am to Missus Jones before leaving. Leaving স্পেলিংটা এল ই এ হবে। ঠিক আছে, অর্থাৎ ছেলেটি thank you ma'am ছাড়াও আরও কিছু বলতে চেয়েছিল মিসেস জোনকে, কিন্তু বলতে পেরেছিল না। নেক্সট আসবো আমরা number sixteen, why did Roger want to thank the woman? অর্থাৎ রজার কেন মহিলাটিকে ধন্যবাদ জানিয়েছিল? Roger wanted to thank the woman because he learned to differentiate between right and wrong. অর্থাৎ এখানে সি হবে because he learned, অর্থাৎ রজার মেয়েটিকে, ওমেন মানে মহিলাটিকে ধন্যবাদ জানিয়েছিল কারণ সে শিখিয়েছিল তাকে মানে ছেলেটিকে differentiate between right and wrong, অর্থাৎ কোনটা ভুল এবং কোনটা ঠিক সেটা বুঝতে শিখিয়েছিল, বা ভালো এবং খারাপের মধ্যে যে পার্থক্য সেই পার্থক্যটা সে রজারকে শিখিয়েছিল বলেই রজার সেই মহিলাটিকে ধন্যবাদ দিয়েছিল। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অশেষ ধন্যবাদ রইল। ঠিক আছে, সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।